Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে। আজকে প্রচুর কাজ করা হয়েছে সকালে ঘুম থেকে উঠে। প্রথমত মানে বিছানাটাকে চেঞ্জ করা হয়েছে, অনেকদিন হয়ে গেছিলো বিছানার চাদর পাল্টানো হয়নি, আজকে ফাইনালি পাল্টানো হলো। কম্বলটাকেও এনে এই ঘরে ফেলে দিয়েছি, আর কম্বল গায়ে দেওয়া যাচ্ছে না, গরম পড়ে গেছে প্রচন্ড, মানে গায়ে দিতে ইচ্ছা করছে না, পাতলা কিছু গায়ে দিলে চলে যাবে। তোমার দাদা ভাইকে বাজারে পাঠিয়েছিলাম, এই দেখো একটু মাছের মাথা আর আমার পছন্দের দু পিস আইলা মাছ, দুটো আইলা মাছ এনেছে। আমার একারই ঠিক মতন হয়নি, তো মাছের মাথা দিয়ে ভাবছি কালকে রাতে বাজার করে এনেছিল কুমড়ো ফুমড়ো এনেছে, কুমড়ো আলু দিয়ে একটু মাছের মাথা একটু শুকনো শুকনো তরকারি করবো, আর মশলা দিয়ে ভাবছি ওই মাছটা ঝাল করবো। এই ঠিক করে রেখেছি আপাতত, এখন দেখি কি হয়। আর দুদিন পরে একটু বিয়ে বাড়ি আছে, কয়েকদিন বেশ লম্বা তিন চার দিন একটা বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানেও যাওয়ার আছে, সেই জন্য কিছু কেনাকাটা করার আছে। যে বিকেলবেলা বেরোবো, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কি কেনাকাটা করছি আর না করছি। তো সাথে থাকো, আজকের ভিডিওটা দেখতে থাকো কি থাকে না থাকে তোমাদের জন্য। তো এই দেখো বন্ধুরা, দাদাভাই চলে গেল, তাই দেখো বেড কভারগুলো চেঞ্জ করা হয়েছে, আর এই বালিশের ওয়ারগুলো নতুন নিয়েছি। তাই তোমার দাদাভাই বলছে বেড কভারের সাথে একদম ম্যাচ করছে না, কেমন লাগছে। তো যাই হোক, কি আর বলবো, বেড কভার তো চেঞ্জ করা হয়নি, মানে বেড কভার মানে বেড কভারের সাথে ম্যাচিং হয়নি, চেঞ্জ বলছি ম্যাচিং হয়নি, ম্যাচিং হলে ভালো লাগতো। তো যাই হোক, কয়েকদিনের মধ্যে আমার দু তিনটে বেড কভার নিতে হবে, বেড কভারের রঙগুলোও চটে গেছে। তো যাই হোক, ডিপ কালারের এই বেড কভারের ইয়ে বালিশের ওয়ারগুলো নিলে কি হয়, একটু ময়লা কম হয়, কারণ মাথায় তেল ফেল থাকে তো সবসময়, আর তোমাদের দাদাভাই খুব তেল মাখে, ওই জন্য। তো যাই হোক, আজ মাথায় শ্যাম্পু করবো, প্রচুর কাজ, অথচ রোদ উঠছে না, সেটাই টেনশন করছি। এইদিকে দেখো কম্বলটা নিয়ে সেখানে ফেলে রাখা হয়েছে, একটু রোদ উঠলে রোদে দেবো, এটা মায়ের কম্বলটা রোদে দিয়ে বস্তাবন্দি হয়ে যাবে। এবারে এখানে সব কাঁচার রয়েছে সব জিনিসপত্র, এই দেখো এগুলো সব কাচতে হবে, কাচার সব এগুলো, এই সব গরম জল করে ভিজাবো। কম্বলের ওয়ারটাকেও খুলে ফেলেছি, কম্বলের ওয়ারটা বাতিল, এক বছরে একটাই ওয়ার লাগাই, মানে ওই বাতিল শাড়িগুলো দিয়ে বানানো হয়, এটাও বাতিল। এই তো চলো, দাদাভাই খেয়ে চলে গেছে, এখন বাসন টাসন ধোয়ার আছে, মাছটাও নিয়ে নিই, রান্না করবো এবারে। ওই মশলা দিয়ে একটা মাছ রান্না করবো। দেখো রোদই উঠছে না, দেখছো? এই দেখা যায় কি অবস্থা, খুব বাজে একটা। তো চলো রান্নাটা করে নিই, পরে আসছি। অবস্থা দেখো, তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো, যদিও আমাদের বাড়ির কাছে কাজ করে, এটাই আমার সুবিধা। আমার গ্যাস শেষ হয়ে গেছে, আমি তো গ্যাস লাগাতে পারি না, আমি আবার ফোন করে ডাকলাম গ্যাস লাগিয়ে দিয়ে যাও, এই গ্যাস লাগিয়ে দিতে এলো। গন্ধ বেরোচ্ছে।
আমি গ্যাস লাগাতে চলে এসছে। এপাশের গ্যাসটা বন্ধ আছে কি দেখো, এপাশেরটা এপাশেরটা। মাছ ভাজা করতে করতে আমার গ্যাস বন্ধ হয়ে গেছে। মানে মাছটা ভেজেছি, মাছের মাথাটা জাস্ট দিয়েছি, এক পিঠও হয়নি ঠিক মতন, তার আগে গ্যাস বন্ধ, জানো। আর গ্যাস না লাগাতে পারলে তো রান্না হবে না। দাদাভাই সেই আসে সেই সাড়ে দশটা ধরো, সব হয়ে গেছে। এই দেখো, পরে দেখাচ্ছি, দাদা সরে আসুক। আমি সাহস পাই না, আমার খুব ভয় করে গ্যাসের কাছে যেতে। নিচে দেখে না একবার জ্বালিয়ে, গ্যাসটা লিক করছে নাকি, সর্বনাশ করেছে। রান্না বান্না তো খুব ঝামেলা, তাহলে পরে আসছি। তো বন্ধুরা আমি দেখো রান্না বসিয়েছি কখন, তোমাদের আমি ঘড়ি দেখাচ্ছি। এখানে গরম জলটাও বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই তো গ্যাসটা ঠিক করতে পারলো না, লিক ছিল বলে সেই মানে কি বলবো ডেকে মানে আবার হচ্ছে গ্যাসের অফিসে গিয়ে সার্ভিসের ওই লোক আসলো, ঠিক করলো। এখন দেখো একটা দশ। হ্যাঁ, আমার কাচাকুচি ভিজাবো সব দেখো এখানটায় ডিবি করে রাখা। আমার যে কখন কি করবো আমি নিজেও জানি না আজকে। যাই হোক, তখন তো মাছটা এই ঝালের মাছটা কোনো রকম ভেজেছি, হ্যাঁ, আর এটা সবে এক পিঠ মানে সবে হয়েছে, হয়নি পুরোপুরি, তো সবে বসিয়েছি, তার মধ্যে ওই গ্যাসটা চলে গেল। তারপরে গ্যাসটা গেল তো নতুন গ্যাস লাগালাম, তারপর সেই গ্যাসটা লিক, কিরম জ্বালা ভোগ তাহলে বলো। তো যাই হোক, এখন এই মাছের মাথাটা ভাজছি, ওই তিন পিস বেগুন ভাজা খাবো দুপুরবেলা। আজ ভাত খেতে হবে মনে হয় আমাকে, এইসব রান্না চচ্চড়ি ভাত তো হয়ে গেছে সকালবেলা, দাদাভাই খেয়ে গেছিলো, ভাত হয়ে গেছে। চচ্চড়ি আর এই ঝাল করতে মনে হয় এখন তো আড়াইটে তো বাজে, খেতে খেতে তিনটে আজকে। আমি বেশি বেলায় খেতে পাই না, আজ আমার কপালে দেখো। তো যাই হোক, মাছের মাথাটা মোটামুটি ভাজা হয়ে এসছে, ভালো করে না ভাজলে আবার আঁশটে গন্ধ লাগে, তাই না? হ্যাঁ, চচ্চড়ি হবে, একটু ভালো করে না ভাজলে হয় না। তো যাই হোক, এই যে মাছের মাথা, আর এখানে যে গরম জল বসিয়েছি, এই গরম জলে আমি স্নানও করবো এবং অর্ধেকটা ওই গরম জলে বেড কাভারগুলো ভিজালে না ময়লাগুলো ছেড়ে যায় তাড়াতাড়ি। শীতকাল তো, দেখো আজকে রোদ ওঠেনি, কিছু ওঠেনি, তাও আমি ঠান্ডা জলে মাথাটা ঘষে মানে কোনো রকম গামছাটা জড়িয়ে রেখেছি, কারণ মাথাটা যে না ঘষলে হতো না। বেড কভার ফেড কভার চেঞ্জ করে নিয়েছি, ঠাকুর দিতে হবে, ঠাকুর দিতে পারছিলাম না। আর এদিকে সেই আর একটা কেস তোমাদের বলি, এই দেখো এই যে আমার নতুন মশলার বাটি, এটা কিন্তু নতুন। এই দেখো আমার মশলার বাটির এই মানে ব্লেডে না ওখানে কি একটা একটা গার্ডার থাকে, সেইটা কি নষ্ট হয়ে গেছিলো। তা নষ্ট হয়ে যেতে সেইটা তোমার দাদাভাই আমাদের এখানে দোকান আছে সেখানে ঠিক করে দেয়, সেই দোকানে দিয়ে এসেছিলো। দিয়ে আসার পরে কি হয়েছে এখন, সেই দোকানদার মার্কেট থেকে অন্য লোকের বাটি নিয়ে চলে এসছে, ভুল করে আমাদের বাটি না নিয়ে এসে অন্য লোকের বাটি নিয়ে চলে এসছে। এবার সেই বাটিটা আমাদের, আমাদের তো বাজাজ কোম্পানির বাটি, লেখাও ছিল, সিল করা মানে ইয়ে ছিল, এটা তো কি একটা বাটি নতুনই বাটি এটা দিয়েছে, যাই হোক। তো দোকানে গিয়ে চেঞ্জ করে ফেলেছে বলে দোকানদার তো কি বলে, দেখো চেঞ্জ হয়ে গেছে, আমি আর কি করব। তো এই বাটিটার দাম দুশো নব্বই টাকা, হ্যাঁ দাম ফেলা ছিল দুশো নব্বই টাকা, পিন করা ছিল। তা তুমি এক কাজ করো দাদা, তুমি তাহলে আমাকে একশো টাকা দাও আর এই বাটিটা নিয়ে যাও। দেখো আমার এখন এই মুহূর্তে একশো টাকা খরচা করার কোনো দরকার ছিল না, তো বাটিটা সারালে তো আমার তো কিছু একটা খরচা হতো। তো যাই হোক, সে তার গুণকারী দিয়েছে, তারই লস হয়েছে আছে দেড়শো টাকা, মানে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা না হলে ওটা দেড়শো টাকা তো তার গচ্ছা গেল। তা আমি গচ্ছা দিতে চাইনি, কিন্তু আমার বাটিটা তো চলে গেছে, আমার বাটিটা তো একটা দিতে হবে, যার জন্য এই বাটিটা নতুন দিয়েছে। একটা নতুন বাটি আমরা সিল খুলেছি কালকে। তো যাই হোক, খুলে তারপরে কী সব ঠিক করতে হলো, তোমার দাদাভাই এইসব নিচে এগুলো কী কে ঠিক করলো, হচ্ছিল না। তারপরে গিয়ে এই যে আজকের এই নতুন মশলা বাটলাম। তো ওয়েদারটা আজকে খুবই খারাপ। আজকে বিকেলবেলা দিদির বাড়ি যে মানে দিদি জিনিসপত্র নিয়ে একটুখানি ঝিলিকদের বাড়ি, যার কাছে আমরা জামা কাপড় কিনি তার বাড়িতে যেতে হবে। আর একটা জিনিস দেখাই, দিদি শাড়ি নিয়ে এসেছিলো বিয়ে বাড়ি যাবে বলে, সেদিনে রাতেও দেখিয়েছিলাম শাড়িটা, তোমরা হয়তো দেখেছো। এই দেখো, এই দুটো আমার ইয়ে আনা হয়েছিল, লেগিংস আনা হয়েছিল। তো আমি এইটা নেবো না, এই দুটো চেঞ্জ করব। আর এই যে শাড়িটা খুলছি না আর, ভীষণ গর্জেস শাড়ি, কিন্তু বিয়ে বাড়িতে নীল শাড়িটা দেওয়া হবে না আমাদের, একটা অন্য শাড়ি দেবো বলে এই শাড়িটা যে চেঞ্জ করতে যাবো। দেখি যদি সম্ভব হয় ভিডিও করব। কারণ আমরা, আমি সত্যি কথা বলতে কারোর বাড়িতে বা কারোর বাইরে আমি কাউকে বিরক্ত করে কোনো ভিডিও করতে চাই না, আর করিও না, এটা আমার ইয়ে। তবে সোশ্যাল মিডিয়ায় যারা আছে তারা কিন্তু ওই সব কিছু মানামানি করে না, যেখানে যেরাম পায় সুযোগ ভিডিও করে নেয়। তবে না, আমি আমি লোকের কোনো লোকের প্রাইভেসি নষ্ট করতে চাই না বলে বানাই না। তো যাই হোক, আবার পরে আসছি, একটু রান্নাবান্না করে নিই। আজকে যা হবে আমার সাথে সে তো আমি বুঝতেই পারছি, থাকো সাথে। তো বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি একটু বেরোচ্ছি। বেরোচ্ছি মানে ওই জিনিসগুলো চেঞ্জ করতে যাবো, তোমাদেরকে তো সকালেই বলছিলাম যেগুলো একটু চেঞ্জ করার আছে। তো খাওয়া দাওয়ারগুলো একটু গরম করে নিই, সকালে রান্না করেছিলাম তো সকালে তো আর না, আজকে কী হয়েছে আমার সাথে জানোই। তো যাই হোক, যাবো, এখান থেকে অটো করে যেতে হবে, তাই একটু রেডি হলাম, একটা লিপস্টিক পরলাম। যাই হোক, আমি এমনি অত সাজি না, সাজতে পছন্দ আমার না, সবসময় সাজতে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, কী আর করা যাবে, এখন বেরোবো, এখন না একটু পরে বেরোবো, এখন একটু কাজ করছি, তরকারি টরকারিগুলো গরম করছি, করে তারপরে বেরোবো। সাথে থাকো, যাদের বাড়ি যাচ্ছি দেখি, মানে কাপড়টা চেঞ্জ করবো আর আমার কিছু লেগিংস নেব। তো যাই হোক, দিদি আর আমি যাব, দিদি ওই পথ দিয়ে আসবো, ডিউটির ওপর দিয়ে কাজ করে আসবে, আর আমি এই পথ দিয়ে যাব। তো ওখানে গিয়ে দেখা হবে আমাদের, তো সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে কোথায় যাচ্ছি। যদি কোনো সমস্যা না হয় অবশ্যই দেখাবো, আর সমস্যা হলে দেখাতে পারছি না কোথায় যাচ্ছি, তো সাথে থাকো, পরে বলবো। তো বন্ধুরা, আমি শাড়ি দেখছি সরস্বতী পুজোর জন্যে।
দেখো শাড়িটা শুধু দেখো। হ্যাঁ,
তো কি,
সরস্বতী পুজোয় শাড়ি পরবি তুই?
তো সরস্বতী পুজোর দিনেই তো হলুদ আর বিয়ে, তো আমি কি করব?
হ্যাঁ একই তো। এই দেখো পুরো শাড়িটা এরকম ময়ূর করা আছে।
বাহ, খুব সুন্দর।
কিন্তু এই কালারের শাড়িটা তো ওইটাও
না, ওটা না, ওটা একই।
না ওইটা ওই শাড়ি আলাদা, ওই কালারটাও আলাদা, কালারও আলাদা।
আলাদা হলে কি হবে, একই কালার
আরে না রে বাবা, এটা সফট, এটা লাইট।
এই কালারটা একটু লাইট, ওটা একটু ডিপ।
হ্যাঁ
কি ভিডিও খুলে দেখাবো নাকি এবার তোকে আমি?
না। আমার ওই শাড়িটা খুব ভালো লেগেছে, যেটা দিদি নিয়েছে ওটা খুব ভালো লেগেছে। বাড়ি গিয়ে আরও ভালো করে তোমাদের দেখাবো। তোমরা শাড়ির দোকানে এসছি এখন, শাড়ির দোকান, এটা শাড়ির বাড়ি। তো এই শাড়িটা দেখো বন্ধুরা, তোমরা যদি কেউ দিতে চাও দিতে পারো, আমার পছন্দ হয়েছে, কেউ কিনে।
শাড়ি বাড়ি, ওর জন্য দামটা সমস্যা না,
তো ওইটা ক্যাটক্যাটে ছিল, তাই এটাকে একটু পাল্টালাম।
হুম,
ওটা একটু ক্যাটক্যাট করছিল, নতুন বইয়ের জন্য ভালো, আমার জন্য বাট নয়। চুল টুল পেকে গেছে, এটা ঠিক আছে মনে হচ্ছে।
আমাকে একটা শাড়ি কিনে দে।
কম দামে আছে, দু চারশো টাকা।
চাপা শাড়ি হবে।
হ্যাঁ, ওই একটা দিয়ে দাও, পরে নেবে হলুদ।
ও আমার বিবাহবার্ষিকীতে কোনো শাড়ি দেয়নি বা কিছুই দেয়নি, আগের বছরে দিয়েছিল তো,
হ্যাঁ,
আগের বারে তোমার
এই বছরেও বারবার আমাকে জেদ করছে আমি দিয়েছি আমি দিয়েছি। আমি ভিডিও দেখাবো, একটা কেক নিয়ে তিন চারজন মারপিট করছে।
হলুদ দেখাবো, হলুদ
একটা কাঁচা হলুদ হয় না?
তাড়াতাড়ি। এইটা
আরে না গো, কি রকম,
কাঁচা হলুদ ওই সেই যখন এই ঝিলিক বিয়ে করবে না,
এই যে এই যে এই যে ঝিলিক, এই যে এই এই হলুদটা, হ্যাঁ এইরকম হলুদ।
এটা এটা চুড়িদার, চুড়িদার না
এই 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 কালার আমার আছে না চুড়িদার, মানে থ্রি পিস না টু পিস,
আমি ওর পুজোর সময় বলেছিলাম ও পাকা হলুদ বের করো না, ও সব পেকে গেছে, ও হলুদ সব পেকে গেছে, তোমার বাড়ি থেকে দেখে আমার হলুদ সব পেকে গেছে, ও কাঁচা আর কিছু নেই, কাঁচা কিছু নেই, মানে যেটাকে বাসন্তী কালার কোনটা বলে।
কাঁচা আর কিছু নেই, বাসন্তী কালার।
হ্যাঁ তাহলে এবার এবারে এবারে লাইনে চলে এসেছি।
বাসন্তী কালার সেখানে এই যে বাসন্তী কালার এটাকে বলে, দেখ এই যে নিচে এই যে
হ্যাঁ না না না, ঝিলিক যেটা দেখাচ্ছিল ওই যে ওই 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 যে চুড়িদারটা,
এটা বাসন্তী কালার বলে।
এটাকে বাসন্তী বলে?
এটাকে বাসন্তী বলে, কিন্তু এটা সিনথেটিক।
হ্যাঁ, ওর জন্য কালারটা একটু ব্রাইট
ব্রাইট লাগছে। ঠিক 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 সিনথেটিক সিনথেটিক।
আর ওই হলুদটা কি চুড়িদার? ওটা গায়ে হবে
তোর
না? আমার এটা হলুদের, মানে হলুদের একটা হলুদ চুড়িদার পরার আমার খুব শখ, একটা ছিল, কই দেখাও।
চুড়িদার নেই?
আমার একটা চুড়িদার নিয়ে ঝিলিক আমার সাথে যা করেছে, সেইটা তোকে দিয়ে দিয়েছে, মানে বড় সাইজটা অন্য লোকে দিয়েছে। আমি রান্না করছিলাম, সেই অন্যায়টা হয়েছে আমার। রান্না করতে করতে ওকে আমি উত্তর দিতে পারিনি কথাটা। মেন কথা আমি ওকে উত্তর কেন দিতে পারিনি?
এটা কি সুতির?
না।
না লিওন টাইপের, না টাইপের না লিওন।
তা আসো ফুচকা খাবে তো তোমরা, আমরা খাবো দই ফুচকা খাবো। এই যে বানানো হচ্ছে এখানে,
তো দই ফুচকাটা কেন খাবি সেটা বল।
কেননা আমাদের আশা জল ফুচকা খায় না, সেই জন্যে। আমি আবার সব রকমই খাই, জল, শুকনো দই, তরকারি সব দিয়ে, যা দিয়ে দেবে ফুচকা তাই দিয়েই খাই।
যা পাই। হুম, তো ফুচকাটা খেয়ে নি।
এটা ভালো করে দিয়েছো তো আলু টালু?
কে কে খাবে চলে আসো।
যদি কেউ খা না খাবে সেটা বলতে পারো।
বাবা, কেউ আবার না করবে এইসব জিনিস? এগুলো তো তোদের ফেভারিট খাবার, শুধু আমার পছন্দ না।
ফেভারেট মানে?
আমি কেন মেয়ে হয়ে ফুচকা পছন্দ করি না জানি না। আমার মারাত্মক খিদে পেয়েছে বলে, কিন্তু
হ্যাঁ অনেকেই খায়, কিন্তু
মারাত্মক খিদে পেয়েছে আজকে। যা সর্বনাশ হলো আমার গ্যাস গ্যাস নিয়ে ভাই।
পয়সা আমার টানাটানি চলছে, আরে শেষ মাসের শেষ তো, ওই জন্য সে না
আরও চলবে। আরে আমাদের দুজনকে চিনতে পারছিস?
ম্যাট
কাউকে চিনি না।
এমনি ম্যাট পেপার হবে কি?
ফোনের দোকানে গ্লাস পাল্টানো, আমি পাল্টাইনি,
হ্যাঁ,
কি করবে
আশা পাল্টেছে। ওর গ্লাসটা ভেঙে চুর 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 হয়ে গেছিল, কিছু করার নেই।
প্রচুর টাকা চলে গেল। কি পরিমাণে। বন্ধুরা, দাদা ভাই বাড়ি চলে এসছে। দাদা ভাইয়ের জন্য এখন আমি খাবার দাবার গরম করবো, আমরা খাবো। আজ নিচ থেকে গ্যাসটা বন্ধ আছে, রান্নাটা করে নি, ভর্তি গ্যাস তো। তো এই যে, আর এদিকে কফি নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে খানিক। আর এদিকে দেখো টমেটো আর মটরশুঁটি। আর উনি ওই ঘরে বসে আছে। এই যে পজিশান নিয়ে বসো, আমি দিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এখন খেতে বসবো, তরকারি টরকারিগুলো গরম করে। তো দেখলেই দিদির শাড়ি একটা পছন্দ হয়েছে। যাই হোক, মানে এক কাজে চলে গেছে আর এক কাজ করে চলে এসছে, কি আর বলবো। তো যাই হোক, ওর এমনি খুব বেশি ভালো শাড়ি নেই, তো কিছু এই হিসাবে কিছু শাড়ি হয়ে গেল। তো যাই হোক, আমি কিছু নিইনি, আমি আর নেবও না এখন কিছু, আবার যদি নিই সেই পুজোর সময় নেবো, তাছাড়া এখন আর কিছু নেবো না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করার জন্যই চলে এলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.